নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আমুদি মাছের ফ্রাই। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর তৈরি করাও কিন্তু খুব সহজ। দেখুন ফ্রাইগুলো তৈরি করা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব লাগবে। একবার অবশ্যই তৈরি করে দেখুন। আমি কাসন্দি আর টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করেছিলাম, সাথে অবশ্যই একটুখানি পেঁয়াজ আর লেবু কেটে নেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমুদি মাছের ফ্রাই তৈরি করার জন্য আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছগুলোর মাথাগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নেব। নুনটা দিলাম আর একটু লেবুর রস দিচ্ছি, দিয়ে ম্যারিনেট করে 15 মিনিটের জন্য আমি রেখে দেবো। 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো, তার জন্য দিচ্ছি আদা, রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। সামান্য একটুখানি জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। আমি 6 কোয়া রসুন দিয়েছি। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার মাছের মধ্যে আমি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। রেখে দেবো 10 মিনিটের জন্যে। এবার আমি ব্যাটারটা তৈরি করব। তার জন্য একটা বোল নিয়েছি, তাতে আমি নিলাম 1 বাটি বেসন, 2 চামচ দিচ্ছি এর মধ্যে কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা দিলাম 1 চামচ, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন দিয়ে শুকনো উপকরণগুলো আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার জল দিয়ে গুলে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। গ্যাস ওভেন অন করে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, ওখান থেকে একটুখানি গরম তেল নিচ্ছি, নিয়ে ব্যাটারে দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু খেতে বেশ মুচমুচে হবে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। এবার একটা একটা করে মাছ নিয়ে এইভাবে ব্যাটারে চুবিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে আমুদি মাছের ফ্রাই। তেল কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবার তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন।
এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে দেখুন। আপনারা চাইলে কিন্তু দুবারও ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু আরও মুচমুচে হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি। অতিথি আপ্যায়নে কিন্তু এই রেসিপিটা ব্যবহার করতে পারেন, সবাই কিন্তু বেশ আনন্দ করে খাবে। তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে আমুদি মাছের ফ্রাই। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এর সাথে একটুখানি কাসুন্দি, একটুখানি টমেটো কেচাপ আর পেঁয়াজ কেটে নেবেন অবশ্যই, আর একটুখানি লেবু। আর কি চাই, খেতে কিন্তু অপূর্ব লাগবে। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন মুচমুচে হবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। খুব সুন্দর রেসিপি, অবশ্যই একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।